নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। দিন থেকে ইচ্ছে ছিল একটু পশুপতি মন্দির দর্শন করব, এতদিনে না হয়নি। আজ সুযোগও হলো, সময় হলো, তাই আমরা নেমে গেছি পশুপতি মন্দির।
দারুণ গাড়ি দিয়েছে আমাদের একটা, মানে গাড়িটা আমি গরুর গাড়িতে বসেছি না আমি গাড়িতে বসেছি, বাবারে বুঝতেই পারছি না। পশুপতি মার্কেট যাচ্ছি আমরা এখন। হ্যাঁ, নেপালে ঢুকে গেছি আমরা, নেপালের মধ্যে দিয়ে যাচ্ছি। ওখানে I card দেখিয়ে আমাদের মানে এন্ট্রি পাস নিতে হয়, তাই ইমিগ্রেশন করতে হয় রীতিমতো।
ইমিগ্রেশন করতে হবে।
যাই হোক, ওগুলো সব করা টরা হয়ে গেছে। আমার মা ভয়ে এই সিটে এখানে সামনে বসে, আমাদের সাথে বসেনি, সামনে গিয়ে বসেছে। আস্তে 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 ওঠো।
এই পশুপতি মন্দির কিন্তু অনেকটাই উঁচুতে, বেশ অনেকগুলো সিঁড়ি উঠতে হয় এই মন্দির দর্শন করার জন্য।
উপরে জল দিতে হবে না?
আজ মনটা বেশ ভালো লাগছে, অনেক দিনের ইচ্ছে পূরণ হলো। তবে সম্রাট বলছে আমার নাকি পশুপতি মন্দির দর্শনের থেকে পশুপতি মার্কেটে যাওয়ার আগ্রহটাই বেশি।
না বড় হয়ে যাচ্ছে নাকি জিজ্ঞেস করো। এটা
इसका बड़ा साइज है?
नहीं, इससे बड़ा नहीं है।
हमारा छोटा है।
इसमें तो नहीं होता है, सबसे फुल साइज। लेडीज के लिए
ওটা পরে আবার দেখি।
আরেকটা কালার আছে দেখো।
ওটা দেখো।
অনেকগুলো জ্যাকেটই দেখলাম, কিন্তু আমার এই সি গ্রিন কালারের লং জ্যাকেটটাই বেশি পছন্দ হয়েছে, তাই এটাই নিয়ে নিলাম আমি। আমাকে দেখাতে দেখাতে সম্রাটেরও একটা জ্যাকেট পছন্দ হয়ে গেছে।
ये कितने का है?
इसमें दो कलर है सर, एक ब्लैक कलर भी है।
कितने का है? ये कितने का है?
এইরকম পাহাড়ি মার্কেটে ঘুরতে আমার বরাবরই ভীষণ ভালো লাগে। টুপি থেকে শুরু করে শোপিস কিচ্ছু বাদ দিইনি আমি, প্রচুর জিনিস কিনেছি। পরে সময় করে আপনাদের সবটা দেখাবো।
সম্রাট নেপাল কা শাস্ত্র কিনছে।
जटायु नेपाल का शस्त्र खूब सुंदर है। तो कितना दाम है? ठीक ठाक बोलिए।
জটায়ুর ভাষায় নেপাল কা শাস্ত্র যথারীতি এখন সম্রাটের জিম্মায়। সম্রাট কিনে নিয়েছে এটা। সম্রাট ওর পছন্দের জিনিস পেয়ে মহা খুশি। এখন সুখিয়া পোখরি যাচ্ছি। সুখিয়া পোখরির মিমটি এস্টেটের থেকেও যেখানে আমরা থাকবো সেটা আরও সাত কিলোমিটারের মতো। দিকে খুব ঠান্ডা। আমি না তেমন কোনো ভারী জ্যাকেট নিয়ে আসিনি। আমার যা আসার সময় আমাকে একটা জ্যাকেট দিয়ে দিয়েছিল, বলেছিল দিদি ঠান্ডা লাগলে পরে নিও। এত ঠান্ডা লাগছে ওর জ্যাকেটটা না থাকলে খুব সমস্যায় পড়ে যেতাম।
সুখিয়া পোখরি পর্যন্ত রাস্তাটা বেশ ভালোই ছিল, কিন্তু আমাদের যেখানে হোমস্টে না, সেখানে রাস্তাটা ভীষণ খারাপ। মানে রাস্তা বলতে কিচ্ছু নেই, খালি মাটি আর পাথর। এই হোমস্টেটার নাম হলো লিটল ফরেস্ট। আমি ঠিক এরমই একটা জায়গা চাইছিলাম যেখানে আমি চুপচাপ বসে শুধু কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবো। জানি না কাঞ্চনজঙ্ঘা কতটা দেখতে পারবো, চারিদিকে কুয়াশা ঘেরা, তবে এখানকার পাইন বনের গন্ধ, কুয়াশার গন্ধ, আমি ওখান থেকে বসে মানে ইউএসএ থেকে বসে ইমাজিন করছিলাম এরকম একটা জায়গা, আর ঠিক সেরমই জায়গায় আমি চলে এসেছি এখন।
আস্তে আস্তে টানিস না। বুক করা, এটা হচ্ছে রুম আমাদের, দুটো রুম বুক করা হয়েছিল। আমার বাবা আমার বাবা যেহেতু আসছে না, ওই জন্য একটা রুম আমরা ক্যান্সেল করে দিয়েছি। এখানে মা আর মোহর থাকবে, এখানে আমি আর সম্রাট।
বাইরে ব্যালকনি আছে,
রুম দাঁড়া জানি, রুমটা অনেকটা বড়, এটা একটা আলমারি আছে, বাথরুমটাও বেশ বড়। হ্যাঁ বাথরুমটাও বেশ বড়, একদম মডার্ন অ্যামিনিটিস, সুন্দর বেশ বাইরেটা।
এখানে দেখা যায় কাঞ্চনজঙ্ঘা, যদি দেখতে পারো।
হ্যাঁ কাঞ্চনজঙ্ঘা এখানে দেখা যাওয়ার কথা, তবে ওই যে ওখান দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, যাওয়ার কথা দেখা জানি না। আজকে তো প্রচণ্ড ফগি, একদম ভীষণ কুয়াশা পড়ে আছে ওই দিকটা, প্রচণ্ড কুয়াশা। সুন্দর, তবে এদিকে পাইন বন আছে।
ঘরে ঢুকেই আগে দেখি আমার গোপুসোনাকে কোথায় বসানো যাবে, তবে এখানে একটা ভালো জায়গা ছিল, ওখানেই বসিয়ে দিয়েছি আমি।
আমি
হ্যাঁ ঠিক আছে, মাথা মাথা ঢাকা ঢাকা ঢুকে চল।
ঠান্ডা রে বাবা রে, প্রচণ্ড ঠান্ডা। তোকে তোকে মনে হচ্ছে তুই ইয়ে থেকে আসছিস, রাজস্থান থেকে।
হ্যাঁ বাবা, খাবি কি বাবা এখনো বল।
আমরা যেহেতু বলে দিয়েছিলাম যে আমরা লাঞ্চ করব, ওনারা কিন্তু সেই জন্য একদম সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছেন। আর এখন এই চারটে বাজে, সমস্ত খাবার একদম গরম।
বাকি কেসটা পছন্দ হয়েছে আমার।
ডাল,
ডাল বন্ধ করো না, খাবো আমরা।
হ্যাঁ,
হ্যাঁ খুলে রাখো সব, নিচে রাখো, রাখা ছাড়া উপায় নাই।
and this is chicken.
রে বাবা, এত ভাত তো গোটা সংসারের।
ঠিক আছে, সবজি আনতে পারবে না ওরা বলছে, তাও চেষ্টা করতেছি আমি। হুম,
খাবারটা কিন্তু খুব ভালো টেস্ট, গুড টেস্ট।
খুব ভালো। আমি তো বললাম বারবার, আমাকে বলছে ভালো। তাহলে তুমি এটা এটা তো এখন ব্রয়লার মুরগি খাচ্ছ, তুমি যদি বলো আমি তোমাকে দেশি মুরগিও খাওয়াবো।
আমরা ঘুমিয়েই গেছিলাম। এই সাড়ে ছটা নাগাদ চা আর পাকোড়া চলে এসেছিলো, রুমে সার্ভ করে দেয় ওরা। যেমন ভালো ছিল চাটা তেমন ভালো হয়েছিল পাকোড়াটা। ওটা খেতে খেতেই বাইরে দেখছি আমাদের ঘরের ঠিক সামনেই বনফায়ার হচ্ছে। মোহরের ঠান্ডাটা এখনও লেগেই আছে, ওই জন্য ও বেরোয়নি। ঠান্ডা আমাদের সবারই লেগেছে, মায়ের সাথে মোহর ঘরেই আছে। আর এই বাইরেটা কি সুন্দর দেখুন, আমার না খুব ভালো লাগে এরকম চুপচাপ করে বসে থাকবো আর এরকম জোনাকির মতো আলোগুলো জ্বলবে আর নিভবে, কি যে ভালো লাগে। আমি ঘন্টার পর ঘন্টা এরকম বসে থাকতে পারি। এখন আবার রাত্রে অনেকটা হয়ে গেছে, এবার আবার ডিনারের জন্য ডাকছে, কারণ পাহাড়ে তো একটু তাড়াতাড়ি রাতের খাওয়া হয়ে যায়। বনফায়ার হচ্ছে আর পাশে কিন্তু খুব সুন্দর গানও হচ্ছিল। আর কত অচেনা লোকের সঙ্গে যে পরিচয় হলো। কলকাতার বিভিন্ন জায়গা থেকে এসছেন ওনারা ঘুরতে এখানে, খুব ভালো লাগে। আর এসব না স্মৃতি হয়ে রয়ে যায়।
এই মা আর মোহর আসছে এখন।
আমাদের গাড়ি এখানে নাকি?
আমাদের গাড়ি, হ্যাঁ।
তুই করিস এটা।
হ্যাঁ, যাবি কোথাও এখন? কি আছে, কি চাই, কি চাই? বেশ ঠান্ডা এখন এখানে, ভালো ঠান্ডা, তবে সকালের থেকে অনেকটাই কম আছে। চলো, এই যে আমাদের ডিনার। এর মধ্যে কি আছে এটা খোলতো বাবাই,
আমি সরি।
খোল, সব সম্রাট এসে খুলবে।
খাবার জল একটু গরম জল হবে না?
এটা কি আছে? চিকেন, বাবানের চিকেন, মোহরের চিকেন, ডিম, দুটো ডিম দিছে।
এতগুলো ডিম কিসে রুটি
এটা কি ডাল?
এইটাতে ভাত মনে হয়।
আবার ডাল দিয়ে খাবো।
গতকাল খেয়ে এসে আর কারো এনার্জি ছিল না গল্প করার মতো, আমরা সবাই যে যার মতো শুয়ে পড়েছিলাম। আর পাহাড়ে তো নটা বাজলেই একদম অন্ধকার নেমে আসে, কোনো আওয়াজ নেই চারিদিকে। আমরাই সবার শেষে খেয়েছি, আমরা একটু দেরি করে খাবো বলেই একটু দেরি হয়ে গেছিলো আমাদের।
ঘুম থেকে উঠে যদি এরকম একটা পাহাড় দেখা যায়, পাহাড় যদিও দেখা যাচ্ছে না, কুয়াশা। দেখতেই পাচ্ছেন, কাল তো বললামই কোথায় এসেছি। সকালে ভেবেছিলাম কাঞ্চনজঙ্ঘাটা খুব সুন্দর করে দেখা যাবে, রাত্রিবেলা না আকাশ একদম পরিষ্কার ছিল, কিন্তু সেগুড়ে বালি কিচ্ছু নেই দেখুন কি অবস্থা, চারিদিকে পুরো কুয়াশা। তবে এই পাইন বনটা ভীষণ সুন্দর। দাঁড়ান দেখাচ্ছি ভিডিওটা উল্টো করে, পাইন বনটা কতটা সুন্দর। ওই পাশটা থেকে ইয়ে দেখা, ওই ওই পাশটা থেকে না সবসময় কাঞ্চনজঙ্ঘাটা দেখা যায়, কিন্তু আজকে কাঞ্চনজঙ্ঘাই বা কোথায় আর পাহাড়ের বংশই বা কোথায়, কিছুই দেখা যাচ্ছে না। এই যে মোহর তিনটে কম্বল নিয়ে ঘুমিয়েছে, এখানে মা শুয়েছিল আর এখানে মোহর। আমাদের না দুটো রুম ফার্স্টে বুক করা ছিল, বললামই তো আপনাদের, মা যে বাবা যেহেতু আসবে না সেহেতু একটা রুম ক্যান্সেল করা হয়েছে। তারপরে না আমরা সিঙ্গেল রুম একটাও পাইনি, ভেবেছিলাম মা আর মোহর একটাতে থাকবে, আমরা একটাও আর সিঙ্গেল রুম পাইনি।
আর এই সব রুমগুলো না চার বেডের, কোথাও আমরা দু বেডের একটা রুমও পাইনি। ভেবেছিলাম দু বেডের নেবো, একটাতে মোহর আর মা থেকে যাবে, একটাতে আমি আর সম্রাট থাকবো। তা যাকগে, সবাই মিলে একসাথে বেশ মজাই হলো।
আমরা এখন রেডি যাওয়ার জন্য। এই সম্রাট জুতো পরছে, মোহরের শরীরটা খারাপ, এমনি খ্যান খ্যান করে যাচ্ছে, পায়ে লেগেছে।
পায়ে হচ্ছে খাটের মধ্যে লেগেছে। আর এই যে রেডি হয়ে গেছি, কালকে জ্যাকেটটা কিনে আজকেই পরে নিয়েছি জ্যাকেটটা, কালকে রাতেও পরেছিলাম। আজকেও একটুখানি শপিং করার প্ল্যান আছে। সম্রাট বলছে গোটা বাজারটাই আমি কিনতে পারি, কিন্তু নিয়ে যাওয়ার দায়িত্বটা আমার। সুতরাং ওইটাতে একটু টেনশনে আছি আমি যে নিয়ে যেতে পারবো কিনা, তাও চেষ্টা করা যাক যদি পাই। হোমস্টেটাতে কর্নফ্লেক্স ছিল না, মোহর তো কর্নফ্লেক্স ছাড়া কিছু খাবেই না। এই যে কর্নফ্লেক্স আর কলা আমি সাথে করে এনেছিলাম ওর জন্য। এখন হাড়কেই পছন্দ হচ্ছে না ওর।
তোমার প্রেশার ওষুধ বাড়ি থেকে
খাও বাবু খাও। আর এই যে আমাদের হচ্ছে পুরি, গরম গরম ঝোল, ঝোল তরকারি।
ওষুধ।
তোর বাবা আসুক, আই শুনছো?
বেশ অনেকটা জায়গা জুড়ে হোমস্টেটা তৈরি হয়েছে। আর এই প্রত্যেকটা কর্নার থেকে অসাধারণ ভিউ, মানে কাঞ্চনজঙ্ঘা দেখা গেলে না খুব ভালো লাগতো দেখতে। জানি না শেষ পর্যন্ত কাঞ্চনজঙ্ঘা দেখা হবে কিনা আমাদের। আর এই জায়গাটা জাস্ট দেখুন, এখান থেকেও ভিউটা অসাধারণ। এখানে এক কাপ চা বা কফি নিয়ে কিন্তু বেশ বসে থাকা যায়, আর কেউ ডিস্টার্ব করবে না। পাহাড়ে এলে এমনিতেই আমার মন ভালো হয়ে যায়, কেউ ডিস্টার্ব করলেও আমি একদম ডিস্টার্বড হই না। এরম যদি একটা জায়গা হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আমরা যেখানে আছি দার্জিলিং খুব কাছে, কাল আমরা দার্জিলিং হয়ে ফিরব। এখন আমরা যাচ্ছি আশেপাশে একটু ঘুরতে। বেরিয়েই আমরা যেখানে প্রথম দাঁড়ালাম সেটা হলো লেপচা জগৎ। এই দেখুন এখানটায় পুরো পাইন বনে ঘেরা, কি সুন্দর, অপূর্ব। অনেক দূর পর্যন্ত ওঠা যায়, ছবি তোলার জন্য তো একদম পারফেক্ট।
ওঠ ওঠ ওঠ, উপরে ওঠ, উপরে ওঠ।
আর মোহরকে দেখুন কি পরিমাণ খুশি, কতটা দূর উপরে উঠে গেছিল। ও একটা কথা, এখানে ঢুকতে পার হেড কুড়ি টাকা করে লাগে। আমরা যেহেতু একদম উইকেন্ডে এসেছিলাম তাই জন্য প্রচণ্ড ভিড় পেয়েছি। অন্যান্য সময় কিন্তু একটু ফাঁকাই থাকে, আর আমার কিন্তু বেশ ফাঁকাটাই ভালো লাগে। আর ওখান থেকে খুবই কাছে আমরা চলে এসেছি সীমানাতে। এই পেছনটা জাস্ট দেখুন, অসাধারণ একদম। আর এখানকার স্থানীয় মানুষ যারা আছে তারা এরকম দোকান দিয়ে জীবিকা নির্বাহ করে। এদের সাথে না কখনো দাম দর করতে ভালো লাগে না। এই ঠান্ডার মধ্যে বসে এই হাতে বোনা কয়েকটা জিনিস বিক্রি করে সংসার চালায়, দেখলেও না খুব খারাপ লাগে। যাক, সেসব বলে তো কোনো লাভ নেই, যার যেটা কর্ম তাকে তো সেটা করতেই হবে। এখান থেকে চাদর, স্কার্ফ এগুলো সব কিনে নিয়েছি।
একশো কুড়ি।
এগুলোর যে আমার এখন প্রয়োজন ছিল তা কিন্তু একদমই নয়, কিন্তু না আমার খুব খারাপ লাগলো, ওনারা কখন থেকে বসে আছেন সকাল থেকে, দোকানে বিক্রিও নেই।
ভালো দেখে নিও তোমার তোমার জন্য। হ্যাঁ, তোমার জন্য নিও।
তাই ভাবলাম একটু যদি কিনে সাহায্য করা যায়।
হ্যাঁ, অন্যরকম।
এই বাজার করতে করতে আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।